চালাইতে পাই তাহলে আমি আপনাদেরকে মিষ্টি খাওয়াবো।
ও মাই গড, আগে কয় চাকার সাইকেল চালাইছিলা?
আগে চার চাকা।
তুমি আগে কয় চাকার সাইকেল চালাইছো?
আগে চার চাকা।
এখন কয় চাকার চালাও?
দুই চাকা।
আচ্ছা, ইনায়াত তুমি?
আমিও চার চাকা, এখন দুই চাকা। ওই আগে চার চাকা, এখন দুই চাকা।
আর এইটা, এই মেয়েটা? তুমি?
আমি এখন চার চাকা চালাইতাম, এখন দুই চাকা করে তারপর চালাবো, এখন করি না দুই চাকা।
আর তুমি, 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 এই মেয়ে, এই মেয়ে তো ভেজালি, ওকে সামলাও না। এই ইবনা, তুমি চালাও, আমি লাইভ করতেছি। ওকে, গুড। হ্যাঁ, এই মেয়েটাকে নিয়ে যাও তো।
দই খাওয়াইতাম।
এক চাকা চালাইতে পারলে কি করবা?
দই খাওয়াইতাম।
ওরা কারা?
ওকে দিবা। এই থামাও।
আর এই ছোট মেয়েটা, এই মেয়েটা, এর ভেজালি। তা শুধু ভেজাল করে কোলে, ওকে একটু কোলে নাও তো।
ওকে। আমার কাছে তো থাকে না।
কেন? ওই যে ইবনাতের শটটা নেই। এই, কি হয়েছে? এটা কি হয়েছে? কি হয়েছে তোমার? কি সমস্যা? কেন কান্না করতেছো? ঠিক আছে, এখন আমরা লাইভ থেকে বিদায় নিব। বলো, লাইভ থেকে বিদায় নাও। ওভাবে বলে? আপনাদের সাথে দেখা হবে পরে।
আপনাদের সাথে দেখা হবে পরে।
তারপরে? ওকে।
দেখি। বাবা, দেখি তো একটু।
দাঁড়া, স্টিং।